দ্বিতীয় গল্পে যেখানে দানব বাঘ ও যুবক রুদ্রর সম্পর্ক আরও দৃঢ় হয়। দুজনের মধ্যে গড়ে ওঠে এক অসম্ভব বন্ধুত্ব। দুজন একসাথে খেলত, খেত, ঘুরত, যেন জঙ্গলটাই ছিল তাদের স্বর্গ। দেখে যেন মনে হতো দুজনে মায়ের পেটের আপন ভাই। কিন্তু একদিন বিকেলে বাঘটা এলো না। রুদ্র একা হেঁটে চলল জঙ্গলের মাঝে, ভয় আর অপেক্ষায় ভেঙে পড়া মন নিয়ে। হঠাৎ বিশাল এক এনাকোন্ডা চুপি চুপি তার পিছু নেয়। রুদ্র আর পিছনে ফিরে খেয়াল করেনি, আর মুহূর্তেই রুদ্রকে পেঁচিয়ে ধরে। রুদ্র অনেক চেষ্টা করে কিন্তু নিজেকে বাঁচাতে পারে না এবং জোরে জোরে চিৎকার করতে থাকে। রুদ্রের কান ফাটানো চিৎকার ছড়িয়ে পড়ে জঙ্গলে। শুনে ছুটে আসে তার সেই বাঘ বন্ধু, আগুন চোখে, গর্জনে কাঁপিয়ে তোলে চারদিক। শুরু হয় এক ভয়ঙ্কর লড়াই, বাঘ বনাম এনাকোন্ডা। জঙ্গল থমকে যায়। ধুলো, রক্ত, গর্জন, আর তারপর শেষ পর্যন্ত বাঘটি জিতে যায়। সাপ নিস্তেজ, রুদ্রমুক্ত। তারপর আর কি, দুজনে একসাথে খুশিতে একে অপরের সাথে গল্প করতে করতে হেঁটে যায়। দ্বিতীয় পর্বের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাও। আর এরকম নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও।